জেলখানায় ওলামাদের উপরে যে টর্চার, এক এক আলেম দুই থেকে আড়াই মাস পর্যন্ত রিমান্ডে ছিল। এখনো রাতের বেলায় ঘুমাইলে মাঝে মধ্যে আতঙ্কে অস্থির হয়ে যাই। রিমান্ডে শুধু গায়ে পরিহিত কাপড় ছাড়া আর কিচ্ছু নেওয়া যায় না। আপনি খালি ফ্লোরে বসে থাকবেন, ঘুমাবেন কেমনে? তো মাঝে মধ্যে খুব বেশি ঘুমের চাপ আসলে ওই যে পানি ভর্তি বোতলটা মাথার নিচে দিয়ে ঘুমানোর চেষ্টা করা হতো। পানির বোতলে যে র্যাক ছিল, এক ঘন্টা দেড় ঘন্টা ঘুমানোর পরে দেখা যেত পানির বোতলের দাগগুলো মাথায় বসে গেছে। শুধুমাত্র জনগণকে আমাদেরকে বিচ্ছিন্ন, জনগণ থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করবার জন্য এইভাবে জেলে বন্দি করে রেখেছে। জনগণ থেকে তো বিচ্ছিন্ন রেখেছ, কিন্তু আল্লাহ থেকে বিচ্ছিন্ন রাখতে পারো নাই। যে এখনো জেলের দেয়ালে কান লাগায় দেখো, আমি তো বলি, এই যে ছাব্বিশশো আলেম মাদ্রাসার ছাত্র টুপি দাড়িওয়ালাকে গ্রেফতার করে জেলখানায় বন্দি করে রেখেছ, জানো না বারোটার পরে এক এক কামরা থেকে কান্নার আওয়াজ ভেসে আসতো। কোন আলেম, কোন মাদ্রাসার ছাত্র হাফেজে কোরআন শেষ রাতে উঠে দাঁড়ায়া তেলাওয়াত করতে থাকতো আর কান্না করতে থাকতো। কেউ রুকুতে পড়ে কান্না করতেছে, কেউ সেজদায় পড়ে কান্না করতেছে। তোমরা ভাবো নাই তোমাদের এমন পরিণতি হবে। তোমরা তো মনে করেছো ক্ষমতা চলবে, আপা গেলে আপার বোন আসবে, আপার বোন চলে গেলে আপার ছেলে আসবে, আপার মেয়ে আসবে, সালতানাত কিয়ামত পর্যন্ত রাজত্ব চলতে থাকবে। তোমরা জানো নাই আলেমদের সেই কান্না দুনিয়ার মানুষের কানে না গেলেও আল্লাহ নিঃসন্দেহে শুনেছেন। এজন্যে তোমাদের পরিণতি হয়েছে এমন। এখনো আমি মনে করি তোমরা পরিপূর্ণ আল্লাহর গজব দেখো নাই। আল্লাহর কসম করে বলি, অতীত অতীত বর্তমান এটা তো সামান্যই, ভবিষ্যৎ এমন আসতেছে। আল্লাহর কসম করে বলি, পাঁচই আগস্টে আল্লাহর গজবে তোমাদের পতন হয়েছে। এতটা গজব সামনে অপেক্ষা করতেছে, এই জমিনে তোমাদের নাম নেওয়ার মতো কেউ থাকবে না। অপেক্ষা করতে থাকো, আমরা প্রতিশোধে বিশ্বাসী নই। জুলুম যা করেছ, আলেমদের উপরে জুলুম যা করেছ, এই যাত্রাবাড়ি আপনাদের কাছে। হাফেজ খায়রুল ইসলাম, তাকে গ্রেফতার করে এক পুলিশ অফিসার তার বুকে পা দিয়া বলতেছে, তোর আল্লাহ কোথায়? আল্লাহ কোথায়? এখন তালাশ কর আল্লাহ কোথায়।
এতটা জুলুম আলেমদের উপরে করেছে। এরপরও আমরা তোমাদের হেদায়েতের প্রত্যাশা করি, কিন্তু হেদায়েতের পথ পরিহার করে, তওবার পথ পরিহার করে আবার যদি ফেসিবাদের পক্ষ নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়বার চেষ্টা করো, আবার যদি ফেসিবাদের পক্ষ নিয়ে ষড়যন্ত্র করো, আল্লাহর কসম করে বলি, পাঁচই আগস্ট পরিবর্তনের সূচনা মাত্র। এই পরিবর্তন দরকার ছিল, তবে চূড়ান্ত পরিবর্তন অপেক্ষা করছে। আমি তো যুবকদের বলি, ছাত্রদের বলি, পাঁচই আগস্টের পরিবর্তন এটা সূচনা মাত্র। এই পরিবর্তনের পরে সামান্য একটু বৈষম্য দূর হবে, আমরা চূড়ান্ত পরিবর্তনের অপেক্ষায়। চূড়ান্ত পরিবর্তন হবে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, ইসলাম প্রতিষ্ঠায়, কোরআনের প্রতিষ্ঠায়। আল্লাহর কসম করে বলি, চূড়ান্ত পরিবর্তনের পরে রাষ্ট্র যারা মেরামত করবে তারা কোরআন বুঝবে, কোরআন জানবে, আল্লাহর রসুলকে মহাব্বত করবে, আল্লাহর নবীর কটূক্তি বরদাস্ত করবে না, আল্লাহর নবীকে সবচাইতে বেশি ভালোবাসবে। সেই পরিবর্তনের কথাই বলি, তওবা করো, ফিরে আসো, ফেসিবাদের পক্ষ নিও না, আর চূড়ান্ত লড়াইয়ের জন্য প্রস্তুত হও। আল্লাহর কসম করে বলি, জাতি প্রস্তুত হচ্ছে আগামী পরিবর্তনের পরে আল্লাহর কসম করে বলি, এই রাষ্ট্রে কোরআনী শাসন চালু হবে।
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার, ইসলামের শত্রুরা হুঁশিয়ার, নারায়ে তাকবীর।